বর্তমান সময়ে যে পরিস্থিতি বিরাজ করতেছে দেশে, এটা খুবই খারাপ অবস্থা। রেগুলার খুন, ধর্ষণ, অপহরণ, ছিনতাই, ডাকাতি এগুলোর ভিতর থেকে দেশ যাচ্ছে। এখানে কয়েকটা কারণ পরিলক্ষিত হয়। যখন মানুষ আইনের শাসন না পায়, আইনের শাসন না পায় তখন মানুষ আইন হাতে তুলে নেয়। এটা কিভাবে? কেউ একজন অপরাধ করেছে, তাকে যদি শাস্তির আওতায় নেওয়া না যায় তখন সে নিজেই আইন হাতে নেয়। আমার উপরে কেউ জুলুম করেছে, ওই ব্যক্তিকে যদি আইন তার আইনের প্রয়োগ করে আইনের শাসনের আওতায় না নিতে পারে, তখন আমাকেই বাধ্য হতে হবে আইনের শাসন হাতে তুলে নেওয়ার জন্য। এই একটা ফ্যাক্ট। আইন শৃঙ্খলা অবনতির কারণে যে যেটা করতেছে, পারতেছে, যা করতেছে, এটাকে মনিটরিং করার সঠিক গাইডলাইন না হওয়া, এই কারণে অনেক অরাজকতা সৃষ্টি হয়। এগুলো থেকে বেরিয়ে আসতে হলে আমাদের সর্বপ্রথম আইনের শাসন প্রয়োগ করতে হবে। আমরা ধর্ষিতার ছবি পোস্ট করি, কিন্তু ধর্ষকের ছবি পোস্ট করি না। আমি গত কয়েকদিন যাবৎ নিউজ ফিড দেখতেছিলাম, শুধু ধর্ষিতার নিউজ আছে, ধর্ষকের কোনো ইনফরমেশন নাই। কোথাও বলা নেই যে এই লোক এই এই কারণে এই অপরাধ করেছে, এই জায়গায় একে ধর্ষণ করেছে, এটা লেখা নাই। ধর্ষিতার সকল ইনফরমেশন আছে, কোথায়, কিভাবে, কি কারণে ধর্ষণ হয়েছে। ধর্ষকের কোনো ইনফরমেশন নাই, ধর্ষকের কোনো ছবি নেই। তাদেরকে আইনের আওতায় নেওয়া যাচ্ছে না, নাকি নিচ্ছে না? এটা কি পরিকল্পিত নাকি অপরিকল্পিত? কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, হঠাৎ কেন? কিছুদিন আগে ডাক ডাকাতি ছিনতাই খুব বেড়ে গেছিল সব জায়গায়, প্রতিনিয়ত নিউজ আসতেছিল। সেই নিউজটা এখন ধামা ধামাচাপা পড়ে গেছে। এই নিউজটা এখন আর হাইলাইট হচ্ছে না, এখন এই নিউজটা হাইলাইট হচ্ছে। এটা কিভাবে আসতেছে? একটা স্টেজ পার হয়ে একটা স্টেজে একটা নিউজ বাদ দিয়ে আরেকটা নিউজ কিভাবে হচ্ছে? ধর্ষকের সর্বোচ্চ আইনের আওতায় নেওয়া যায় না, সর্বোচ্চ সাজা নিশ্চিত করা যায় না। এতে কি রাষ্ট্রের পর কোনো বহিরাগত শক্তির চাপ পড়বে? অবশ্যই পড়বে না। কিন্তু আমরা আইনের প্রয়োগটা করতে পারতেছি না, আইনের শাসনটা নেওয়া যাচ্ছে না। আমরা সবাই সংস্কারের কথা বলি, কিন্তু নিজেকে সংস্কার করি না। আমি যদি আমার জায়গা থেকে সৎ থাকি, কোনো ব্যক্তির উপরে আক্রমণাত্মক ব্যবহার না করি, আমার শক্তির বা আমার পাওয়ারের অপব্যবহার না করি, তাহলে আইনের প্রয়োগ দরকার নাই। আইনের শাসন আমার জন্য না, আইনের প্রশাসন আমার জন্য না, আমি যদি কিনা অপরাধ না করি।
আমার দ্বারা অপরাধ সংঘটিত হলে আইনের শাসন প্রয়োগ দরকার, কিন্তু আমি অপরাধ করব না, আমি অন্যায় করব না, আমি দুর্নীতি করব না, তাহলে তো ওকে। আমি কেন দেখতেছি যে সরকার এটা করতেছে না, ওই দল এটা করতেছে না, ওরা এইটা করতেছে, এগুলো নিয়ে আমি কেন ভাববো? আমি ব্যক্তি হিসাবে জনগণের জন্য কতটুকু করতেছি, দেশের জন্য কতটুকু করতেছি, নিজের জায়গা থেকে নিজের জাতি, নিজের গোষ্ঠীর জন্য কি করতে পারতেছি, তাই না? দেশের জন্য যেটা দিব ওটাই আমার দেশপ্রেম। আমি ক্ষমতায় আসবো, ক্ষমতায় বসে কাজ করতে হবে এটা না, সংস্কার করতে হবে দেশের ভঙ্গুর অবস্থা। এই ভঙ্গুর অবস্থা জীবনে ঠিক হবে না, এটা ঠিক করা সম্ভব না, কারণ এটা প্রতিনিয়ত রিসাইকেলের উপর চলতে হবে। একটা নষ্ট হবে ওইটা রিপেয়ার হবে, অন্যটা ব্যবহার হচ্ছে সেটা নষ্ট হবে, এভাবেই চলতে থাকবে। একটা শ্রেণী একটা জায়গা পাস করে যাবে, আর একটা শ্রেণী ওই জায়গাটায় আসবে, তারা নতুন করে নিজেদের মতো করে গুছাই নেবে, এটাই চলবে। ওই জায়গায় আমাদের ফোকাস করলে হবে না, এটা আমাদের কন্ট্রোলের বাইরে। আমরা প্রশাসন কন্ট্রোল করতে পারবো না, আমরা রাজনীতি কন্ট্রোল করতে পারবো না, আমরা অর্থনীতি কন্ট্রোল করতে পারবো না। আমরা যেটা পারবো, ব্যক্তি জায়গা থেকে নিজেকে সচ্ছলতা রাখতে পারবো, নিজের ব্যবহার, নিজের কাজকর্ম, এটা দিয়ে নিজেকে নিজের কন্ট্রোলে রাখতে পারবো, নিজেকে একটা স্টেবল পজিশনে রাখতে পারবো। সবাই যদি এটা আমরা চর্চা করি, আমাদের জায়গা থেকে দেশটা স্টেবল একটা পরিবেশে চলে আসবে। কিন্তু আমরা এটা করতেছি না, আমরা শুধু ফোকাস করে আছি, তাকায় আছি ওরা কি করতেছে, ওরা কবে ঠিক করবে দেশের পরিস্থিতি। আইন শৃঙ্খলার প্রয়োগ দরকার নাই যদি কিনা আমি অন্যায় না করি, আমরা অন্যায় না করি, আমরা চুরি করব না, ডাকাতি করব না, হানাহানি করব না, ওই জায়গাটায় কোনো আইন প্রয়োজন আছে? প্রয়োজন নাই। অর্থাৎ আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে, নিজেদের স্বচ্ছ।